ঘাসে এত শিশির পড়েছে, দেখে যেন মনে হচ্ছে এটা শরৎকাল। তো hello friends, good morning, welcome back to my channel Susmita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো এখন বাজে ভোর পাঁচটা। তো আমি আজকের একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। তো দেখো এই যে কলপারে বাসনগুলো বার করে দিলাম, দিয়ে জলের বোতলগুলো সব রেখে এলাম। তো জল ছাড়বে ছটা দশে। তো আমি এই যে ছাদে চলে এসেছি, তো ছাদটা ঝাঁটাচ্ছি। আর দেখো এত সুন্দর কোকিলের ডাক শুনে মনটা ভরে যাচ্ছে। তো সকালে কোকিলের ডাক শুনতে খুবই ভালো লাগে। তারপরে দেখো চলে এলাম এই যে ঘরের ভিতরে। তো এসে ছেলেটাকে ডেকে দিলাম। তো ছেলেটা ঘুম থেকে উঠে যে বিছানাটা গুছিয়ে নিয়ে ও ব্রাশ করতে চলে যাচ্ছে, আর আমি এপাশে ঘর দুয়ারগুলো ঝাঁটিয়ে নিলাম। তারপরে ছেলেটা ব্রাশ করে পড়তে চলে গেছে, আর আমি স্নান সেরে নিয়ে ছাদে এলাম।
তো বন্ধুরা সকাল থেকে সমস্ত কাজকর্ম সেরে নিলাম, নিয়ে জামা কাপড় কেচে স্নান করে পুজো সেরে, আর এই জামা কাপড়গুলো এই যে সব মেললাম, দু গামলা জামা কাপড় সব কাচলাম। তো এবার একটু বাজারের দিকে যাব। আর এখন সাড়ে আটটা বাজে, ছেলেটাও টিউশন থেকে আসার টাইম হয়ে গেছে, ও আসবে সাড়ে নটায়। আবার আজকের রেশন দেবে। তো আমি বাপের বাড়িতে ছিলাম তখন একবার রেশন দিয়েছে, তো আমাদের এখানে ডিলার চেঞ্জ হয়ে গেছে, তো আবার আজকের দেবে। তো আমি একটু গিয়েছিলাম, তো লিঙ্ক নেই বলে ঘুরে চলে এলাম। তো মাথার উপরে রোদও উঠছে প্রচুর। তো আগে বাজার থেকে ঘুরে আসি, যেহেতু আজকের বুধবার হাটবার আছে, তো বাজারে না গেলে আবার বাজার পাবো না। তো বাজার থেকে এসে তারপরে রেশন যাব, তারপরে তোমাদের সঙ্গে গল্প করব রান্না করার সময়। তো এখনের মতো রাখছি। তো চলো বন্ধুরা।
বন্ধুরা দেখো এই বাজার করে নিয়ে ঢুকলাম, এখন দশটা বাজে। তো দেখো এই যে বাতাসা, সর্ষের তেল, রিফাইন তেল, ভিমবার, এপাশে কুঁদরি, পটল, উচ্ছে, বেগুন, সেপাশে ঝিঙে, আর এতে লেবু লঙ্কা আছে, আর এটাই যে আদা, টমেটো, পেঁয়াজ, আর এটাই যে আলু। এই বাজারগুলো নিয়ে এলাম। তো চলো বন্ধুরা রেশনটা ধরে আনি, তারপরে খাওয়া দাওয়া করব। আর এত রোদ, মাথা যেন বনবন করে ঘুরছে আমার। আর এই চাউমিনটা দেখো আগে থেকে কেনা ছিল, এই বার করেছি, রোদে দেব।
দেখো বন্ধুরা আমি হাট থেকে এসে দেখি আমার ছেলে বইয়ের ব্যাগ রেখে দিয়ে ও রেশন কার্ড নিয়ে রেশন ধরতে চলে গিয়েছিল। তো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রেশনটা ধরলো, আর আমি ব্যাগটা নিয়ে এলাম বয়ে বয়ে। তো এসে এই যে মা ছেলে টিফিন খেতে বসে গেছি, আর এপাশে এই যে বাজারগুলো গুছিয়ে নিয়েছি, তো এখনও ফ্রিজে ঢুকানো হয়নি। তারপরে দেখো এপাশে সব গুছিয়ে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। তো অনেকটা বেলা হয়ে গেছে, তো আজকের করছি ডাল আলু ভাতে ডিম ভাজা। তারপরে দেখো বন্ধুরা চলে এলাম ছাদে, এসে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিলাম। তো বিকেলে আর কোনো ভিডিও শ্যুট করিনি, চলে এলাম সন্ধ্যায়। তো দেখো ছেলেটা পড়ে উঠে খেতে বসে গেছে। তো এখন সাড়ে আটটার মতো বাজে। তো বন্ধুরা আজকের আমার সারাদিন প্রচুর পরিশ্রম হয়েছে, আর আজকের রোদের তাপটা ছিল এত তীব্র, তো বাজার থেকে আসতে পারিনি।
তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।